ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। জয় গুরু। নমস্কার, আমি Jatan Maiti, numerology and vastu consultant. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমরা এক থেকে নয় সিরিজের, অর্থাৎ এক থেকে নয় ডেট অফ বার্থ বা মূলাঙ্ক সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলিতে আট সংখ্যা পর্যন্ত আলোচনা করে ফেলেছি। আমরা এখন বর্তমান নয় সংখ্যা, অর্থাৎ সংখ্যার শেষতম অন্তিম সংখ্যা নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার আগে অবশ্যই বলবো, যেনারা এই চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করবেন, যাতে সমস্ত ভিডিও আপনারা আগে পেতে পারেন। এছাড়াও বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আসুন আমরা শেষ সংখ্যা অর্থাৎ নয়, যা কিছু এক থেকে নয় তারপরে জিরো, তো গ্রহই বলুন আর যাই কিছুই বলুন, সেই নবম সংখ্যা সম্পর্কে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। নয়, আঠেরো বা সাতাশ, এই তিনটি সংখ্যা একই ক্যাটাগরি। কোনো বছর বা কোনো মাসের এই ডেটগুলিতে যেনারা জন্মেছেন তাদের মূলাঙ্ক বা ড্রাইভার হচ্ছে নয়। যেমন উদাহরণ হিসাবে আমি যদি বলি সলমান খান নয় ড্রাইভার দ্বারা পরিচালিত। তো এদের কিছু উইকনেস, কিছু স্ট্রেংথ বা কিছু বিষয় নিয়ে আমরা এখন বলবো। এরা সাধারণত খুব মুডি হয়, মুডি, এক জেদি, একগুঁয়ে, এবং এইরকমই মুডি হয়, এরকমই একগুঁয়ে হয়। যদি কাকেও ভালোবেসে থাকে সে প্রাণ দিয়ে তাকে ভালোবাসতে চায়, আর যদি কাকে ঘৃণা করে প্রাণ দিয়েই তাকে ঘৃণা করে। অর্থাৎ যদি কোনো বিষয়ে এরা কাকেও বলে ফেলে যে একবার মারবো তো মেরেই ছাড়বে, আর যদি বলে কাটবো তো কেটেই ছাড়বে, আবার যদি বলে জান দিয়ে ভালোবাসবো তো ভালোবেসেই ছাড়বে। অর্থাৎ এরা হচ্ছে অত্যন্ত মুডি। এদের কিন্তু ইন্টেলিজেন্ট বিরাট, বিশাল তীক্ষ্ণ ইন্টেলিজেন্ট ক্ষমতা। এরা হনুমানের মতো স্বভাব প্রকৃতিরও এরা হয়। তাই অবশ্যই এই ডেটগুলিতে যারা জন্মেছেন তারা যদি সাত্ত্বিক প্রকৃতির হন, অর্থাৎ আমিষ যদি না হন, অবশ্যই তাদের উন্নতি বেশিরভাগ ক্ষেত্রেই আমিষাশীদের থেকে অনেকটাই বেশি হয়। তো এরা বেশিরভাগ এদের হচ্ছে কর্মক্ষেত্র সব থেকে এক্সেলেন্ট বা খুব ভালো হয় কি না আর্মি। অর্থাৎ এরা সব কিছুতে যেমন আত্মসমর্পণ করতে পারে, তাই এদের আর্মিতে প্রচুর সফলতা আসে। আমরা যদি বিশ্বের বেশিরভাগ উন্নত এবং খ্যাতিনামা সম্পন্ন ছাড়াও আর্মি যদি হিসাব করে দেখি, যদি তাদের ডেট অফ বার্থ চেক করা যায়, অবশ্যই আমরা এই ডেটগুলি পাবো, নয়, আঠেরো বা সাতাশ অবশ্যই পাবো। এরা ত্যাগ স্বীকার করতে পারে। তো এরা এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে কনসালটেন্সিরও কাজ করতে পারে, বা এই যে সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করছি ওকাল্ট সায়েন্সও এরা কিছু কিছু ক্ষেত্রে করতে পারে। এরা প্রচণ্ড রাগী টাইপের হয়, একগুঁয়ে টাইপের হয়, জেদি টাইপের হয়। তাই কিছু কিছু সময় এরা আর্মির পরের স্টেপ পুলিশের কাজেও ভালো সাফল্য আনতে পারে। এদের বিবাহ ক্ষেত্রটা অর্থাৎ ম্যারেজ লাইফ বেশিরভাগ ক্ষেত্রেই ডিস্টার্ব দেখা যায়। একাধিক ক্ষেত্রে এদের যোগাযোগ হয়েও কাটা যায়, বা এমনকি দেখা গেছে যে ছাদনাতলা থেকেও এদেরকে রিটার্ন আসতে হয়, ফেরত আসতে হয়, এরকম প্রকৃতির হয় বেশিরভাগ ক্ষেত্রে। বুঝতেই পারছেন যে এই ডেটগুলিতে জন্মানো ব্যক্তিবর্গদের বা যেনারা জন্মেছেন তাদের কিন্তু বিবাহ একটা সমস্যা থেকেই থাকে। তাই বলে এরকম নয় যে বিবাহ হবেনি, হয়তো কোনো সময় হয়েও গেছে, হওয়ার পরবর্তীকালে বিভিন্ন কারণে মতের অমিলের জন্যে বিবাহ কিন্তু ডিভোর্সও হয়ে গেছে। এরা সব সংখ্যা লাস্ট সংখ্যা তো, তাই এরা অডিটের কাজও করতে পারে। মানে কিছু কিছু ক্ষেত্রে এরা আইএস অফিসার এবং হিসাব নিকাশ এইসবের কাজগুলো করতে পারে। যেমন যদি আমি বর্তমান যদি উদাহরণ দিয়েও বলি যে আমাদের দু হাজার পঁচিশ সাল যে চলছে, দু হাজার পঁচিশ সালের আপনারা হিসাব করে দেখুন টু জিরো টু ফাইভ অর্থাৎ two plus two plus five is equal to nine, মানে আমাদের এক থেকে যে নয় সংখ্যা তার যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা বছরে কোম্পানির যেমন অডিট হয় সেরকম এই বছরটাও কিন্তু অডিট। কেন? আমরা আগের ভিডিওতে হয়তো আলোচনা করেছি যে নয় সংখ্যা হচ্ছে মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত, অর্থাৎ মার্স মানে সেনাপতি। এ সব সময় সেনাপতির কাজ কি? রাজার সাথে যুক্তি করে সবসময় সাম্রাজ্যকে বাড়ানা এবং যুদ্ধ করা, মানে রক্ত নেওয়া, রক্ত ক্ষয় করা। তাই দেখুন আমার numerology র সাথে কতটা মিল আছে না আছে আপনারা বুঝতে পারবেন। যখন থেকে দু হাজার পঁচিশ সাল পড়েছে যুদ্ধ একাধিক বেড়েছে এবং হচ্ছেও। দেখুন কয়েকদিন আগে পাকিস্তান ইন্ডিয়ারও যুদ্ধ লেগেছে, আবার ইসরায়েল, ইরাক, ইরান, মোটামুটি একতরফায় বলতে গেলে পঁচিশ সালটা পুরো যুদ্ধ যুদ্ধ খেলাটা চলতে থাকবে। ছাব্বিশ সাল যতক্ষণ না পড়ে, এক সংখ্যায় আবার পুনরাবৃত্তি যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু এই রেস চলতেই থাকবে। তো এরা হচ্ছে রেড গ্রুপের মানুষ বা হচ্ছে ব্যক্তিবর্গ। রেড মানে অরেঞ্জ কালার এদের বেস্ট, রেড কালার এদের বেস্ট, গ্রিন বেস্ট। এদের ক্ষেত্রে ব্ল্যাকটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত, ব্ল্যাকটা খারাপ কালার। তেমনই এদের বেস্ট সংখ্যাটা হচ্ছে এক এবং পাঁচ। আগের সংখ্যায় এক নম্বর সংখ্যায় আমি বলে গেছি যে ওয়ান আর নাইন, মুকেশ আম্বানি রিলায়েন্স কোম্পানির উদাহরণ দিয়েছি। অর্থাৎ রাজা এবং সেনাপতি যদি একসাথে থাকে তার সাম্রাজ্য অটোমেটিক বাড়বে, অর্থাৎ সেখানে যুক্তি পরামর্শটা খুব সুন্দর হবে এবং গ্রোথটা খুব সুন্দর হবে। ঠিক একইভাবে এদের ব্যাড নাম্বার কিন্তু টু এইট ফোর, কিছু কিছু সময় ফোর এইট বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজ করে, এমনকি নয়ও এদের মাঝে মাঝে কিন্তু খারাপ হিসাবেও কাজ করে। তো এরা হচ্ছে এই যে বিবাহ সমস্যাটা বললাম, যে প্রবাদ প্রবচনে কিন্তু আমাদের দেখা যায় বেশিরভাগ আমরা গ্রামের মানুষ, পাড়াঘরের মানুষ তো দেখেছি প্রচুর বিবাহ যোগাযোগ আসছে, কিন্তু একটাও টিকছে না, হচ্ছে না। মানে কি, আমরা তখন মা ঠাকুমা দিদিমা বা বয়স্করা কি বলে থাকি, আর কোথায় ভাঙা রাস, বা যদি হয়েও যায় তারপরে দেখা গেল কাটা, মানে কেটে গেছে, বা কোনো একটা কোনো কিছু বিষয় নিয়ে কেটে গেছে বা ডিভোর্স হয়ে গেছে। তো মোটামুটি এদের সবসময় একটা কি টেন্ডেন্সি থাকে যুদ্ধ যুদ্ধ ভাব, মানে একটা মনের মধ্যে একটা রাগান্বিত ভাব, মুডি কাজ। এরা কিন্তু ভালো এনজিও চালাতে পারে, আর হিলিং প্রফেশনও এদের ক্ষেত্রে খুব ভালো, সেবা কাজকর্ম করতে পারে, সরকারি না হলেও নন গভর্নমেন্ট বেসরকারি কাজ এরা সেই দিক দিয়ে খুব পারদর্শী। জিমনাস্টিক বা ওয়েলনেস এগুলোর ক্ষেত্রে কিন্তু এরা খুব স্ট্রং। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা তাই দেখেছি কিন্তু এই নয় বা আঠেরো বা সাতাশ তারিখে জন্মানো ছেলে হোক বা মেয়ে হোক, তারা কিন্তু বেশিরভাগ জীবনটা কিন্তু আইবুড়োই কাটিয়ে দেয়। অর্থাৎ তাদের এই কারণে বিবাহ সমস্যার কারণে তারা কিন্তু শেষ পর্যন্ত বিবাহ না করেই কাটিয়ে দেন। তাই আমরা দেখেছি এই ডেটগুলিতে জন্মানো ব্যক্তিরা যদি সাত্ত্বিক হন তারা মোটামুটি তাদের জীবনটা অনেকটাই ভালো হয়, কিন্তু যদি আমিষ হয় তাহলে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে তাদের কাটাতে হয়। এই ছিল আমাদের এক থেকে নয় সংখ্যার মধ্যে আলোচনা। আমরা এক থেকে নয় সংখ্যার প্রোগ্রামটা এখানেই শেষ করলাম। এর পরবর্তী ভিডিও আমরা লোসু গ্রিড কি, কিভাবে তৈরি হয়, তার মধ্যে কি কি সংখ্যা আছে সেই নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি ভিডিও দেখুন, লাইভ সাবস্ক্রাইব করুন। নমস্কার, এখানেই শেষ করলাম।